Health টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, এই ঘটনা হয়তো আমাদের অনেকের সাথেই ঘটেছে। প্রিয় দর্শক, আজকে আমরা জানবো হঠাৎ যদি আমাদের কানে পোকা ঢুকে যায় তাহলে আমরা কি করব। আসলে বিষয়টি খুবই কমন। ছোট তেলাপোকা বা বিভিন্ন ধরনের ছোট পোকা, পিঁপড়া অথবা যে কোনো কিছু হঠাৎ করে আমাদের কানের মধ্যে ঢুকে যেতে পারে। তখন আমাদের করণীয় কী? আমি বলবো আপনারা সেই সময় ওরিড হবেন না এবং তাড়াহুড়ো করবেন না, দৌড়াদৌড়ি করবেন না। আপনি যদি নিশ্চিত হয়ে থাকেন যে আপনার কানের ভিতরে পোকা প্রবেশ করেছে, যে কানের মধ্যে পোকাটা ঢুকেছে আপনি সেই কানটা এভাবে উপর করবেন এবং সেই কানের মধ্যে আপনি পানি অথবা সরিষার তেল অথবা নারিকেল তেল দিয়ে কানটা ভরিয়ে রাখবেন। পানি বা তেলের মধ্যে পোকা বেশিক্ষণ থাকবে না। অনেক সময় দেখা যায় যে পোকাটা বের হয়ে গেছে অথবা মারা গেছে। আপনি তারপরে আপনার নিকটস্থ নাক কান গলা চিকিৎসকের পরামর্শ নিয়ে সেটা বের করে ফেলবেন। কানের মধ্যে পোকা মারা যাওয়ার পর যদি এটা একদিনও থাকে তাহলে আপনার দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ এটা ব্রেনের মধ্যে কখনোই বা অন্য কোথাও কখনোই প্রবেশ করবে না। সুতরাং ভয়ে ভীত না হয়ে আপনাদের সাথে যদি এমন ঘটনা ঘটে থাকে তাহলে এই পরামর্শগুলো অবশ্যই মেনে চলবেন। ধন্যবাদ সবাইকে।